আসসালামু আলাইকুম, আবারও চলে আসছেন বরাবরের মতো সাড়ে তেইশ শতাংশ জমি নিয়ে কেরানীগঞ্জ ঝিলমিল প্রজেক্টের পিছনে আমাদের এই জমিটি, বাগর মেন রাস্তা নিয়ে। এখানে চুনকুটিয়া বা কদমতলী থেকে আসতে একদম সহজ, হাসনাবাগ দিয়ে আসতে পারবেন। বাগরের মেন রাস্তা নিয়ে ষাট ফিট রাস্তা, এটা ষাট ফিট রাস্তা সহ নিয়ে নব্বই ফিট মুখে পাবেন আমাদের এই জমির। নব্বই ফিট মুখে সাড়ে তেইশ শতাংশ জমি বিক্রি হবে। খুবই অল্প দামে মেন রাস্তা নিয়ে বিক্রি হচ্ছে। যদি কেউ কিনতে আগ্রহী থাকেন, কল কারখানা বা কেউ যা যাই ইচ্ছে আপনি এটা কিনে করতে পারবেন। খুবই সুন্দর পজিশনের মেন রাস্তা নিয়ে আমাদের এই জমিটি। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। বাগরের মেন রাস্তা, সাবান ফ্যাক্টরির পিছনে যে রোডটা, এই রোডটাই এটা আপনার ঝিলমিল প্রজেক্টের পিছনে। চুনকুটিয়া চৌরাস্তা থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্ব আমাদের এখানে আসতে, পাঁচ মিনিটের দূরত্ব। মাওয়া হাই রোড দিয়েও আসতে পারবেন, চাইলে রাজেন্দ্রপুরের রোড দিয়েও আসতে পারবেন। খুবই সুন্দর নির্ভেজাল। যদি কেউ জমি কিনতে চান এটা নিতে পারেন, কাগজপত্র একদম সলিড।